আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Tanvir Hasan. দর্শক, গত সতেরোই নভেম্বর বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতাবিরোধী অপরাধের সঙ্গে জড়িত থাকার অভিযোগ প্রমাণিত হয় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছেন। দর্শক, আপনারা সবাই জানেন যে গত বছরের পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা সরকারের পতন হলো, তারপর থেকেই শেখ হাসিনা এবং তার দলের শীর্ষ পর্যায়ের নেতারা ভারতে অবস্থান করছেন। এরই মধ্যে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছেন বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পরে শেখ হাসিনার নামে সারা দেশে বিভিন্ন থানায় এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে। এরপরে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য ভারত সরকারের কাছে একাধিকবার বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দাবি জানানো হয়, এমনকি ভারতকে অফিসিয়ালি চিঠিও পাঠানো হয়। তবে ভারত সেই চিঠির কোনো উত্তর দেননি। এরই মধ্যে বাংলাদেশের আদালত শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছেন। দর্শক, বাংলাদেশের আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি এই বিষয় নিয়ে বাংলাদেশের সাংবাদিকদের সঙ্গে বৃহস্পতিবার কথা বলেছেন। তিনি বলেছেন, শেখ হাসিনাকে যেন ফেরত পাঠায় ভারত, সেজন্য ভারতকে আমরা আবারও চিঠি দিব। দর্শক, বিবিসি বাংলা বলছে, মানবতা বিরোধী অপরাধের মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফেরাতে ভারতকে চিঠি দিতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আসিফ নজরুল বলেছেন, মানবতা বিরোধী অপরাধের জন্য মৃত্যুদণ্ডপ্রাপ্ত আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ওনাদের এক্সট্রাডিশনের জন্য আমরা চিঠি দিতে যাচ্ছি। এবং তিনি ভারতকে আহ্বান জানিয়েছেন যেন বন্দি বিনিময়ের যে চুক্তি রয়েছে সেই চুক্তি অনুযায়ী যেন তাদেরকে বাংলাদেশে ফেরত দেওয়া হয়। সংবাদ সম্মেলনে আসিফ নজরুলকে প্রশ্ন করা হয়েছিল যে আন্তর্জাতিক আদালতে যাওয়া হবে কিনা শেখ হাসিনাকে ফেরানোর জন্য, যেটি নেদারল্যান্ডের হেগে অবস্থিত। এই প্রশ্নের জবাবে আসিফ নজরুল বলেছেন, একই সাথে কনভিক্টেড ব্যক্তিদের দেশে ফেরানোর জন্য আন্তর্জাতিক যে অপরাধ আদালত রয়েছে রোমে, সেখানে আমরা কোনো রকম অ্যাপ্রোচ করতে পারি কিনা সেটা বিচার বিশ্লেষণ করে আমরা অচিরেই সিদ্ধান্ত নেব। অর্থাৎ তিনি জানিয়েছেন যে এই বিষয়টি নিয়ে যে আন্তর্জাতিক আদালতে যাবেন কিনা শেখ হাসিনাকে ফেরাতে, সেই বিষয় নিয়ে তারা আলাপ আলোচনা করবেন সরকারের মধ্যে এবং তারপরেই এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। দর্শক, আপনারা জানেন যেদিন শেখ হাসিনার রায় প্রকাশ হলো, তিনি সেদিন একটি বিবৃতি দিয়েছিলেন এবং বিবৃতিতে বলেছিলেন যেন তার এইসব মামলার অভিযোগ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে আন্তর্জাতিক আদালত রয়েছে সেখানে যাওয়া হয়। এদিকে আজকে আমাদের অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা তিনিও জানালেন যে শেখ হাসিনাকে ফেরানোর জন্য হয়তোবা সরকার সেই আদালতে যেতে পারেন। তবে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে বিষয়টি চূড়ান্তভাবে বলা হয়েছে সেটি হচ্ছে যে আন্তর্জাতিক আদালতে যাওয়া হবে কিনা সেটি পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে, কিন্তু শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য ভারতকে তারা আবারও চিঠি দেবেন এবং ভারতের সঙ্গে যে প্রত্যাবর্তন চুক্তি রয়েছে সেই চুক্তি অনুযায়ী ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবেন, এমনটি আশা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের। দর্শক, আপনাদের কি মনে হয়, বাংলাদেশ সরকার চিঠি পাঠানোর পরে কি ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। ধন্যবাদ।